নমস্কার বন্ধুরা, Our Dreams kitchen চ্যানেলে আপনাদের অনেক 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 স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের রেসিপি mochar ghonto.
Sick of my madness.
Mochar ghonto তো আমরা অনেকভাবে খেয়ে থাকি।
Don't you tell me what I supposed to do.
আজকে বানাবো একদম ঘরোয়া গ্রাম্য পদ্ধতিতে একদম simple মোচার niramish ঘন্টের recipe.
Better off without me. Don't you tell me what I supposed to do when I'm walking on the streets half naked.
চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক।
It's part of me, it's part of me.
এর জন্য নিয়ে নিয়েছি মোচা।
When I'm making my brain makeup.
মোচাটা ছোটো ছোটো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি।
It's part of me, it's part of me. When you're crushing on my dreams and you're making me so full. Get out of my life. I know what I, I know what I'm supposed to do. When you're crushing on my dreams and you're making me so
এবার মোচাটাকে সিদ্ধ করে নেওয়ার পালা। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি জল।
I know what I, I know what I'm supposed to do.
জলটা একটু গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লবণ। একটু ভালো করে মিশিয়ে নেব হলুদ গুঁড়ো আর লবণটা জলের সঙ্গে। এরপর কেটে রাখা মোচাটা এর মধ্যে দিয়ে দেবো।
I know what I'm supposed to do.
আমি দশ মিনিটের মতন প্রায় মোচাটাকে সিদ্ধ করে নিয়েছি। এবার জলটা ঝারিয়ে নেব। এর মধ্যে কেটে নিয়েছি আলু আর বেগুন। আলু আর বেগুনটাকে ভেজে নেব। প্রথমে আলুটা ভাজতে দিয়ে দিলাম।
I know what I'm supposed to do. Brain makeup. I know what I'm supposed to do.
আলুর মধ্যে দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। এবার আলুটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে বেগুনটাও ভেজে নেব। বেগুনটাকে খুব ভালো করে ভাজার প্রয়োজনে হালকা করে ভেজে নিলেই হবে।
You're sick of my madness. Don't you tell me what I supposed to do. Better off without me. Don't you tell me what I supposed to do when I'm walking on the streets half naked.
বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর তেজপাতা।
It's part of me, it's part of me. When I'm making my brain makeup. It's part of me, it's part of me. When you're crushing on my dreams and you're making me so full. Get out of my life. I know what I, I know what I'm supposed to do.
একটু ফ্রাই করে নিলাম।
When you're crushing on my dreams and you're making me so full.
এরপর দিয়ে দেবো কেটে রাখা tomato কুচি।
I know what I, I know what I'm supposed to do.
গ্রাম্য পদ্ধতিতে নিত্যদিনে যেভাবে সিম্পল রান্না হয় আমি রেসিপিটি সেইভাবেই করছি। এবার দিয়ে দিলাম আদা, জিরে আর কাঁচা লঙ্কার পেস্ট। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
I know what I'm supposed to do.
একটু ফ্রাই করে নেওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। যেহেতু মোচা সিদ্ধ করার সময় লবণ দিয়েছি তাই লবণটা বুঝে দেবেন। এবার দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচের মতন লঙ্কার গুঁড়ো,
I know what I'm supposed to do.
Half চামচ জিরা গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ ধনিয়া গুঁড়ো। সমস্ত মশলা একসঙ্গে মিশিয়ে নিয়ে মশলাটাকে চার থেকে পাঁচ মিনিটের মতন আমি কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে।
I know what I'm supposed to do.
এই পর্যায়ে আমি দিয়ে দেবো ভিজিয়ে রাখা কাঁচা ছোলা।
When you're crushing on my dreams and you're making me so full.
কাঁচা ছোলাটা দিলে টেস্টটা খুব ভালো আসে।
I know what I, I know what I'm supposed to do. What I
একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব সিদ্ধ করে রাখা মোচাটা। মোচা থেকে জলটা ভালো করে চিপে নিতে হবে যাতে মোচার মধ্যে জল না থাকে। ভেজে রাখা আলু এর মধ্যে অ্যাড করে দেবো, খালি দেবো না বেগুনটা। আগে বেগুনটা দিয়ে দিলে বেগুনটা খুব বেশি সিদ্ধ হয়ে যাবে, তাই বেগুনটা এরপরে অ্যাড করব।
I know what I'm supposed to do.
এবার মশলার সঙ্গে আলু আর মোচা ভালো করে কষিয়ে নিতে হবে।
You're sick of my madness.
medium ফ্লেমে আমি পাঁচ মিনিটের মতন কষিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিলাম গরম জল।
Don't you tell me what I supposed to do. You're better off without me. Don't you tell me what I supposed to do. When I'm walking on the streets half naked, it's part of me, it's part of me. When I'm making my makeup, it's part of me, it's part of me.
পাঁচ মিনিটের জন্য medium ফ্লেমে ঢেকে দিয়েছিলাম। এরপর আমি অ্যাড করে দিলাম ভেজে রাখা বেগুন।
When you're crushing on my dreams and you're making me so full. Get out of my life.
জলটা একটু আছে, যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ এটা রান্না করে নেব।
I know what I, I know what I'm supposed to do.
নামানোর আগে অবশ্যই এর মধ্যে গরম মশলা আর ঘি দিয়ে নেবেন, তাহলে টেস্টটা খুব সুন্দর আসবে।
When you're crushing on my dreams and you're making me so full. I know what I, I know what I'm supposed to do.
দেখুন আমাদের রেসিপিটি রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই comment করে জানাবেন, আর ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর বন্ধুদের সঙ্গে ভিডিওটি অনেক শেয়ার করবেন।
I know what I'm supposed to do.
আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে।